ঠিক আছে বাবু, ধান তো ভালোই হয়েছে, তাহলে ফালতু ফালতু ট্র্যাক্টরওয়ালা আর সাবমার্সিবলওয়ালাকে গালাগালটা দিলে, মাঝখান থেকে আমি কেলানি খেয়ে গেলাম।
হ্যাঁ বলো। হ্যাঁ কেন তোমাকে অত কে গাঁড় পাকাও মারতে বলেছে?
বাবু তাহলে গালাগালটা তো আমি খেয়ে গেলাম।
হুম হ্যাঁ তোমাকে অত কে গাঁড় পাকাও মারতে বলেছে? চাকর চাকরের মতো থাকবে, আমি বুঝবো ধান কেমন হচ্ছে না হচ্ছে।
ঠিক আছে।
হ্যাঁ দেখো এগুলো সব জল ঠিকঠাক আছে তো?
হুম
হুম
বাবু, তখন ধান নাই মান নাই করে বলছিলে, ধান নাই, জল হচ্ছে না, ঠিক হচ্ছে না, চাপান ছিটতে পারবে নাকি?
হুম
ভালোই তো চাপান ছিটিয়েছে, তখন বলছিলে তো মাইনে থেকে কেটে নেবে।
হ্যাঁ তো তোমাকে অত কে গাঁড় পাকা মারতে বলছে? এই জমিটা জল নাই দেখতে পাচ্ছ তুমি? জলওয়ালাকে ফোনটা করো,
হ্যালো, হ্যাঁ বাবু ডাকছে,
বলো তাড়াতাড়ি আসতে মাঠে।
তাড়াতাড়ি মাঠে এসো।
হুম
হ্যালো, হ্যাঁ বাবু বলো। ঠিক আছে ঠিক আছে, আমি যাচ্ছি, এখনই যাচ্ছি। হুম ঠিক আছে। হুম হ্যাঁ বাবু বলুন, কি হয়েছে, ডাকলেন আমাকে?
আরে জল ফলগুলো দেখে শুনে ঠিকঠাক করো, এগুলো কি হচ্ছে?
জল তো বাবু দেখুন আমি দিয়েছিলাম, কিন্তু কেউ নিয়ে নিয়েছে। দেখুন দেখুন, পাশের জমির লোক জল নিয়ে নিয়েছে দেখুন।
কেউ নিয়ে নিয়েছে বললে হবে? তাহলে সেগুলো তো তোমাদেরকে দায়িত্ব রাখতে হবে বলো। সেগুলো কি যদি আমি দেখবো তাহলে তো হয়েই গেল, তাহলে তো
হুম বাবু
ঠিক আছে
তুমি আমার জায়গায় আসতে আমি তোমার জায়গায় যেতাম।
বাবু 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 মাঝখান থেকে বলেছিলাম বলে আমাকে আবার দুজনে মিলে কেলিয়েছিল এই আর
ঠিক আছে বাবু, ভুলে গেছে
হ্যাঁ
ট্র্যাক্টরওয়ালা।
有人。
ও বাবু, আরে মারছে শালা শুয়োরের
হ্যাঁ সাহেব,
বাবু, মারিনি বাবু।
বাচ্চা,
না না
আমি ওকে বলছি যে দেখ জলটা দেখ ঠিক করে দেখ, তুই বলছিস জল নাই জল নাই।
গান মারাতে মাথায় মারলে কেন?
না বাবু মারিনি, আজ পেয়েছেন বাবু আপনি?
ঠিক আছে ঠিক আছে, আর মারবে না, না না ঠিক আছে, এবার মতো ছেড়ে দাও আমার কথা শুনে, আর মারবে না সাহেব, আর মেরো না।
না মারলো
চলো, হ্যাঁ চলো বাবু চলো।
বালের ট্র্যাক্টরওয়ালা, শুয়োরের বাচ্চা খালি মেরেই যাচ্ছে। বাবু আবার মারছে।
এ দেখ দেখ জল আছে তো?
সাহেব এগুলো কিন্তু তোমাদের বিয়াদিবি হচ্ছে খুব। এগুলো জল আছে যেগুলো নিচুগুলো, এগুলো তো একটু দেখে শুনে করতে হবে তোমাকে।
তাহলে
তোমাকে রেখেছি কিসের জন্য বলো?
ঠিক আছে বাবু, আমি সব আমি সব জল
তো ওইগুলো বাদ দাও, আমাকে মারছে কেন বলো?
তাহলে এবার কি বলি বলো দেখিনি, তোমরা এবার নিজেদের মধ্যে কি করছো?
এই ট্র্যাক্টরওয়ালা তুমি গান মারাতে এগো, বালে বালে সামাসেল বালা এগো।
না বাবু, আমি ট্র্যাক্টর বালা সাবমার্শাল বালা ট্র্যাক্টর ট্র্যাক্টর বাবু বলছি কর্মচারীটা পাল্টান, বয়স হয়ে গেছে।
হ্যাঁ কেন
আমাকে বলছে ট্র্যাক্টর বলা, আমি তো সাবমার্শাল বালা।
সে তো বটেই।
তাহলে
হ্যাঁ বলতে ভুল হয়েছে, তুমি তুমি আজকাল চোখেও কম দেখছো, আমি দেখতে পাচ্ছি কিছু কিছু কাজও তোমার ভুল হয়ে যাচ্ছে।
তা বলতে ভুলেছে বাবু, ও মারছে তো।
এ চেঞ্জ করতে হবে।
চলো এসো এসো, আস্তে আস্তে এসো। আবার ছাতাটা পেঁচিয়ে দিচ্ছ কেন?
এই তো এগুলো যেমনি সব ঠিক আছে, জলগুলো সব ঠিক আছে।
দেখুন বাবু দেখুন, এদিকটা সবটাই জল আছে। তাহলে ওইখানটায় বাঁধ ধরা কেটে দিয়েছে, ওইখানে জলগুলো ওই জন্য চলে গেছে।
আর দেখো ছেলেটা চাপান ছেড়েছে কত সুন্দর, বলো দেখিনি।
বাবা বাবা খুব সুন্দর।
এগুলো একটু চাপান কম পড়েছে, সব ঠিকই আছে। এই দেখো এখানটা যেমনি জল নাই, তাহলে এগুলো কে দেখবে?
বাবু আপনার
আমি
বাবু আপনার কর্মচারীর কত বয়স হলো?
কি করে বলবো বলো দেখিনি এবার।
তোর পেকে গেছে?
তাহলে ওকে জিজ্ঞেস করো যে তোমার
খুলে দেখাবো আপনাকে।
এখন খোলাখুলি করো না, যা খোলাখুলি করো বাড়িতে গিয়ে, এখন নয়। চলো একবার তাহলে ট্র্যাক্টর বালাকে সাহেব বলছি, তাহলে একটু ট্র্যাক্টর বালাকে দেখে একটু ঝাড়ন দেওয়া হোক নাকি?
হ্যাঁ বলো। হ্যাঁ ঠিক আছে, রাখুন ফোনটা করুন।
তখন তো বললো মালিক বিয়ে বাড়ি গেছে, এখন নিশ্চয়ই মালিক চলে আসবে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ফোনটা করুন ফোনটা করুন।
তাহলে একবার ফোনটা করুন তো। হ্যাঁ ফোনটা করো, হ্যাঁ করো একবার, ওকে দিই একটু হালকা করে।
ঠিক আছে, আমি করছি ফোনটা। হ্যাঁ হ্যালো, হ্যাঁ কার্তিক কোথায় আছিস? বলছি আমার মাঠায় তো বাবু ডাকছে। ঠিক আছে ঠিক আছে, আয় তাড়াতাড়ি আয় তাড়াতাড়ি আয়।
হ্যাঁ ঠিক আছে, তাড়াতাড়ি বলো।
হ্যালো, হ্যাঁ স্যার বল। ও আচ্ছা, বাবু ডাকছে, ঠিক আছে যাচ্ছি দাঁড়া। দেখি মানে বাবু আবার কি দেয় মানে। হ্যাঁ স্যার কী হলো?
হ্যাঁ বাবু কি বলছে দেখ তোকে।
ও আচ্ছা বাবু বলছি, তখন তো তুমি ছিলে না, কোথায় গিয়েছিলে?
হ্যাঁ বিয়ে বাড়ি গেছিলাম, একটু কাজ ছিল।
ও কার বিয়ে ছিল?
ও একটা বোনের বিয়ে ছিল।
ও আচ্ছা আচ্ছা।
হ্যাঁ মানে কোনো সমস্যা?
তা তুমি কেমন ড্রাইভার রেখেছো গাড়ির?
ড্রাইভার তো কানাচুদা।
কেন
হ্যাঁ পাগলাচুদা ড্রাইভার,
যেখানেই পাঠাচ্ছি এই কোণে যাচ্ছে বলছে পাংচার, ওই কোণে যাচ্ছে বলছে গাড়ি উঠছে না।
ওর কাছ থেকে বিদায় করে দিয়েছে
তাহলে গাড়িটাই চেঞ্জ করো, নাহলে ড্রাইভারটা চেঞ্জ করো।
কেন আপনার ড্রাইভার কি মদ মেরে শুয়ে থাকে নাকি?
ড্রাইভার। আপনাকে চিন্তা করতে হবে না বাবু, আপনাকে চিন্তা করতে হবে না বাবু, ড্রাইভার আমি পাল্টে দিয়েছি, চেঞ্জ করে দিয়েছি,
বলছি আপনার ড্রাইভার
পরের বার থেকে যেন
ওরকম ড্রাইভার আমি আর রাখবো না।
কি মদ খেয়ে শুয়ে থাকতো
ওরম না হয়, কারণ
হ্যাঁ ঠিক আছে
নাকি?
এই কোণগুলো দেখো, মাঝখানগুলো তুমি তাকিয়ে দেখো ভালো করে।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে বাবু বলছিলাম কিছু টাকা দিলে ভালো হতো।
টাকা পয়সার কথা এখন বলো না খবরদার,
টাকা এক টাকা হবে না, বালের কাজ করে আবার টাকা লিখবে মারা।
টাকা পয়সার কথা এখন বলো না।
বাবু আপনার মালিক কিন্তু বেশি বক ইয়ে ইয়ে করছে।
না না, ও একটু ও আমার সঙ্গে থাকে তো সবসময়তেই, ওই জন্যই ও একটু বেশি কিছু বলে, ওর কথা রাগ করো না, বুঝতে পারলে?
আর বাবু আবার শুয়োরের বাচ্চা মারছে।
ঠিক আছে,
সাহেব না, এগুলো কিন্তু তোমার অন্যায় হচ্ছে।
বাবু আমি মারলাম বাবু? না আমি মারিনি।
না
না
তোমার কিছু নয়, ওরা যদি আমাকে কিছু করে দেয়।
না, আমাকে
হুম ঠিক আছে
একবার তুমি চাপানাটাকে ডাক দাও, ওই ছেলেটাকে যার বাবার শরীর খারাপ হয়েছিল, একবার যাও তুমি।
না বাবু আমি যাবো না, এ দুই বেদতে আপনাকে কেলাতে পারে, আমার এদেরকে একদম বিশ্বাস নাই।
কেন? বেশ তাহলে যাকে হোক পাঠাও, কার্তিককে পাঠাও না একবার।
হ্যাঁ তুমি যাও,
ঠিক আছে বাবু।
ঠিক আছে,
বলছি বাবু একটু টাকা পয়সাটা
টাকা পয়সা হবে, টাকা পয়সা হবে, হবে হবে হবে, দেবো দেবো দেবো,
বাল দেয় টাকা পয়সা, বালের কাজ করে আবার টাকা নিতে এসে মারা।
বুঝতেই পারছেন, গাড়ি গাড়ির টায়ারটা পাল্টাতে হবে।
সব বুঝতে পারছি। ঠিক আছে, সব দেওয়া হবে, তুমি এগুতে ওকে ডেকে আনো, তারপর দেওয়া হবে সব।
ঠিক আছে বাবু ঠিক আছে। কুতুমুখা শোন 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 শোন, বাবু বাবু ডাক পাঠিয়েছে,
এই
বাবু ডাক পাঠিয়েছে। শোন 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 শোন,
কি বলছে বাবু?
বাবু তোকে ডাকছে, চল চল।
কি বলবো
বাবু বাবু এই তো আমরা চাপান চাপান ছড়ানোর সেই।
হ্যাঁ বলো, ভালো আছো?
হ্যাঁ বাবু ভালো আছি।
হ্যাঁ, তোমার কাজ খুব ভালো হয়েছে।
ও কতদিন বাদ তোমাকে দেখছি বাবু।
হ্যাঁ, তোমার কাজ খুব ভালো হয়েছে। তুমি যে এত ভালো কাজ করেছো বাবার জন্য, ওটাই দেখে সবাই সব ভালো হয়েছে।
বাবু দেখো ভালো হয়েছে তো ধানগুলো?
ও মাঝে মাঝে একটু আধটু একটু আধটু গন্ডগোল।
বাবু তোমাকে কতদিন বাদ দেখতে পেলাম।
আচ্ছা বাবু, সবই তো হলো, একটা জিনিস কুইকাই কুইকাই করছিল।
হ্যাঁ বলো। হুম, কেন, কি জিনিস কি তোমার মনে হচ্ছে?
আপনার জমি কতটা আছে
তোমার গান মারাতে চোখটা যতদূর যাচ্ছে সবই বাবুর।
বাবু? এবার কিন্তু আপনার মালিককে কেলিয়ে গান ভেঙে দেবো।
মালিক নয় তুমি, আমার যে হচ্ছে সেক্রেটারি বলো ওকে। তুমি যেটা দেখছো এদিক দিয়ে পুরোটাই আমার, তো সব বলা আছে না।
আচ্ছা তাহলে আপনি বলবেন, আপনার তো বয়স হয়ে গেল
আমি পঞ্চাশ পঞ্চাশ
এইদিকে দেখো, এইদিকে দেখো।
না না আপনার আপনার মালিকের বয়স হয়ে গেল, ইয়ে তাহলে না,
বছর ধরে আমি কাজ করে আসছি বাবুর কাছে। আমি পঞ্চাশ বছর ধরে বাবুর কাছে কাজ করে আসছি।
ও ও পুরনো, সেটা দেখো।
ও কোনদিন মেরে পুঁতে দেবো আপনি দেখবেন।
আপনি আমার বাল ছিড়বেন।
ওইসব বলেন না, ওইসব বলেন না। ও মনে করলে আপনাকে বাদ দিয়ে দিতে পারে।
তাহলে আপনি
খাতাটা কই?
আপনি পড়ে যাওয়ার ভয় আছে, আপনাকে ধরতে পারি।
চলো চলো চলো, তুমি চলো, তুমি চলো। আমার লোক, আমার ছেলে আছে তো।
আপনি আপনি এখন না, আমার দরকার আছে,
জানো ও গান মারাতে ঘুরবে, তুমি গো মারা। তোমাদের সব কেলানোর প্ল্যান আমাকে না বাবু,
দরকার আছে। আপনি পড়ে যেতে পারেন
না না, তুমি চলো না,
আমার কেলাবে।
না, পড়ে যেতে পারেন না।
আমি গেলেও আমার সঙ্গে যাবে। ঠিক আছে তাহলে যাই।
আমি এগুবো। হ্যাঁ শুয়োরের বাচ্চা দুটো আবার মারছে, তো মারছে কেন?
আবার গালাগাল, সব সময় মুখে গালাগাল। তো মারছে তো তুমি সামনে চলে এসো।
না ঠিক আছে,
আমাকে কে মারলো?
বাবু
আর দুটো শুয়োরের
বাবু
কি রেন্দু, কি
বাচ্চা
কি রেন্দু কি রেন্দু
রেন্দু এখনই
সেই থেকে মেরে যাচ্ছে।
কি রেন্দু
কে?
ঘুরে গেল না?
বাবু আমি আমি আপনাকে আজ পর্যন্ত কোনোদিন গায়ে হাত
কি রেন্দু কি রেন্দু এখনই ঘুরে গেল,
ওদের
দিয়েছি?
এখনই ঘুরে গেল,
এত সাহস হয় না যে আমাকে মারবে।
এখনই।
আমি আজ পর্যন্ত তোমার গায়ে
বাবু
ও
কোনোদিন হাত দিয়েছি?
শুনুন, আমি শুনুন একটা কথা বলি বাবু,
সব সময় কথায় কথায় তোমার আগে চলে যায়।
এই দুই দুই শুয়োরের বাচ্চা আমাকে সেই থেকে মেরে আসছে।
শুনুন একটা কথা বলি বাবু,
বাবু হাসছে, বাবু হাসছে, বাবু হাসছে,
যদি বাড়াবাড়ি করো তোমাকেও বাদ দেবো, ওদেরকেও বাদ দেবো, সবাইকে
বাবু
বাবু হাসছে।
বাদ দিয়ে দেবো।
বাবু ও বাবু
এ বাদ দিন, আমার কোনো অসুবিধা নেই, কিন্তু ওরা সেই থেকে আমাকে মেরে আসছে।
না,
শুনুন, দরকার হলে আমাদের বাদ দিয়ে দিন, কিন্তু আমাদের অত সাহস হয়নি যে আপনাকে মারবো।
হ্যাঁ ওই মারলো, ওই মারলো।
আমরা কর্মচারী জাস্ট মাত্র, আপনার মালিকও
কিন্তু এটাও তো এটাও তো ভাবনা আছে না। ও তো আজ অব্দি কোনো কিছু করে না, এটাও তো ভাবতে হবে না।
কিছু করেনি। হ্যালো গাইস, আপনাদের ভিডিও ভালো লাগলে
হ্যালো গাইস, আমি বালের কর্মচারী, প্রথম থেকেই বলে দিচ্ছি, ভিডিওটা ভালো লাগলে like comment
ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন, like comment করবেন।
সাবস্ক্রাইব করে দাও
শেয়ার সব কিছু করে দেবে।
আমরা হচ্ছে পালের কর্মচারী,
আরে ভিডিওটা যদি ভালো হয় তাহলে তুমি দেখছো, অন্যজনের দেখার সুযোগ করে দাও।
একটা আঙুলে ঠিক ছয়।
বাবা।